Mia is from Bangladesh.
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বিগ টিকিট লটারিতে প্রথম পুরস্কার ১ কোটি ৫০ লাখ দিরহাম জিতেছেন বাংলাদেশি প্রবাসী নূর মিয়া শামসু মিয়া। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় ৪৯ কোটি ৩২ লাখ টাকার বেশি। স্থানীয় সময় মঙ্গলবার ৩ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বিগ টিকিট আবুধাবি নামে ওই লটারির জয়ীদের নাম ঘোষণা করা হয়।
15 million winner.
এ সময় Bangladeshi প্রবাসী নূর মিয়া শামসু মিয়ার নাম ভেসে ওঠে। শামসু মিয়া আমিরাতের আল আইন শহরের বাসিন্দা। তার কেনা লটারির টিকিটের নম্বর ২০১৯১৮। এই টিকিট পুরস্কার জেতার পর অনুষ্ঠান থেকে শামসু মিয়াকে ফোন দেন উপস্থাপক রিচার্ড এবং বুচরা। খুশির এ খবর শুনে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়েন তিনি। শামসু মিয়া ছাড়াও আরও ১০ জন এ লটারিতে ১ লাখ দিরহাম করে পুরস্কার জিতেছেন। এর আগে আগস্টে ১৫ লাখ দিরহামে প্রথম পুরস্কার জিতেছিলেন তুষার দেশকার। এবারের ড্রতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। বাংলাদেশি প্রবাসী শামসু মিয়ার নাম ওঠে তার হাতেই। Big ticket Abu Dhabi raffle draw লটারির একটি টিকিটের দাম ১৫০ দিরহাম। যদি কেউ দুটি টিকিট কেনেন তাহলে আরেকটি টিকিট বিনামূল্যে দেয়া হয়।